দেখা যাক, খুব সুন্দর একটি খেলা। হ্যাঁ পড়েছে প্রথমবারে। TennisBall গড়িয়ে পাইপের মধ্যে ঢুকাতে পারলেই হ্যাঁ পড়েছে দুজনেরই। খুব সুন্দর খেলেছে দুজনে। দেখা যাক হাড্ডাহাড্ডি লড়াই কে হয়ে যাবে আজকের উইনার। দেখা যাক, যাবে যাবে, হ্যাঁ পড়েছে। দেখা যাক, ও মিস। দেখা যাক, একজনের রয়েছে আটটি, আরেকজনের রয়েছে নয়টি। কে হয়ে যাবে আজকের উইনার? যাবে, মিস। দেখা যাক, খুব সুন্দর একটি খেলা, মিস্টেক। যাবে যাবে, হ্যাঁ পড়েছে। দেখা যাক, খুব সুন্দর একটি খেলায় কে হয়ে যাবে আজকের উইনার। যাবে, মিস। দেখা যাক, যাবে, মিস। হ্যাঁ পড়েছে। দেখা যাক, খুব সুন্দর একটি খেলায় কে হয়ে যাবে উইনার। হ্যাঁ পড়েছে। দেখা যাক, যাবে যাবে, মিস। সুন্দর একটি খেলা, কে হয়ে যাবে আজকের উইনার। হ্যাঁ পড়েছে, মিস্টেক। পাইপের ভেতর TennisBall গড়িয়ে অন্য পাইপের ভেতর ঢোকাতে পারলে কিন্তু বেলুন ফাটিয়ে উইনার হয়ে যাওয়ার সুযোগ। মিস্টেক। দেখা যাক, যাবে, হ্যাঁ পড়েছে। খুব সুন্দর একটি খেলা, কে হয়ে যাবে আজকের উইনার। দেখা যাক, যাবে যাবে, মিস। একজনের রয়েছে পাঁচটি, আরেকজনের রয়েছে সাতটি। হ্যাঁ রয়েছে ছয়টি আর পাঁচটি, খুব কাছাকাছি। দেখা যাক কে হয়ে যাবে উইনার। যাবে, হ্যাঁ পড়েছে চারটি আর ছয়টি। দেখা যাক, পড়েছে পাঁচটি আর চারটি। খুব সুন্দর একটি খেলা, কে হয়ে যাবে আজকের উইনার। দেখা যাক, যাবে যাবে, হ্যাঁ পড়েছে আর মাত্র তিনটি আর পাঁচটি। মিস্টেক। দেখা যাক, খুব সুন্দর একটি খেলায় কে হয়ে যাবে উইনার। তিনটি রয়েছে একজনের, আরেকজনের রয়েছে পাঁচটি। মিস। দেখা যাক, যাবে, মিস্টেক। কে হয়ে যাবে আজকের উইনার। যাবে যাবে, হ্যাঁ পড়েছে আর মাত্র দুইটি। মিস্টেক। পাঁচটি আর দুইটি, পাঁচটি আর দুইটি। দেখা যাক কে হয়ে যাবে আজকের উইনার। যাবে, মিস। দেখা যাক, হ্যাঁ পড়েছে চারটি আর দুইটি। খুব সুন্দর করে খেলো। দেখা যাক, মিস্টেক। দেখা যাক কে হয়ে যাবে উইনার। যাবে, মিস।
যাবে যাবে, হ্যাঁ পড়েছে আর মাত্র একটি। দেখা যাক, মিস্টেক। একজনের রয়েছে চারটি, আরেকজনের রয়েছে একটি। দেখা যাক, হ্যাঁ পড়েছে, হয়ে গেছে আজকের উইনার এই যে ইতি, আর রানার্স আপ হয়েছে সুবর্ণা। তো যে হয়েছে আজকের খেলার রানার্স আপ তার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট আটা নিয়ে চলে আসো। আর যে হয়েছে উইনার তার জন্য রয়েছে টোকেন। আমরা দেখবো তার ভাগ্যে কি রয়েছে, দেখি তার ভাগ্যে কি রয়েছে। তার জন্য রয়েছে একটি ঢাকনাওয়ালা বালতি। সবাই একটা হাতে তালে হয়ে যাক, দিয়ে দাও, একটা হাতে তালে হয়ে যাক, চলে আসো।